যে কিভাবে হতে পারে না, আমরা কিন্তু সকালবেলায় যে বিষয়টাকে নিয়ে পর্যালোচনা করেছিলাম তারই একটা পার্ট বা অংশ কিন্তু এর মধ্যে প্রবেশ করে রয়েছে। প্রথমত বিষয়টা হয়েছে যে সেখানে একটা গল্প রয়েছে, সেই গল্পটা হচ্ছে যে আমাদের ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণর যে সংমিশ্রণ, এর ফল কিন্তু একটা লিখন দক্ষতার বিরাট প্রবলেম ঘটতে পারে। যার আকৃতি এবং উচ্চারণ এগুলো যদি সঠিকভাবে আমরা না জানতে পারি তাহলে কিন্তু লিখন দক্ষতার কিন্তু যথেষ্ট প্রবলেম ক্রিয়েট হবে। হাতের লেখা যাতে স্পষ্ট বোঝা যায় তা সেদিক থেকে কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ হাতের লেখা যদি স্পষ্ট না হয় তাহলে কিন্তু কোনো প্রকারভাবেই সম্ভব হবে না যে আমার সঠিক একটা দক্ষতার উৎকর্ষ অর্থাৎ লেখন দক্ষতার উৎকর্ষ কিন্তু আমাদের মধ্যে দিয়ে দেখা যাবে না। তারপরে বলছে যথাসম্ভব দ্রুততার সঙ্গে লেখার অভ্যাস করতে হবে। এই দ্রুততার লেখার অভ্যাস যদি আমরা তৈরি না করি তাহলে দেখা যাচ্ছে যে আমরা যে পরিমাণে অর্থাৎ পরীক্ষার জন্য এই যে তোমাদের ডিএলএড এক্সাম বা প্রাইমারি টেট এক্সামের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি যে সময়টাকে তোমাদেরকে দেওয়া হবে সেই সময়ের মধ্যে কিন্তু সমস্ত লেখা কমপ্লিট করতে হবে। সমস্ত লেখা যদি সেই সময়ের মধ্যে কমপ্লিট না হয় তাহলে কিন্তু কিছু না কিছু কোশ্চেন তোমাকে ছেড়ে আসবে এবং সেক্ষেত্রে নাম্বারের একটা পার্ট যেটা তোমাদের মধ্যে আঘাত সৃষ্টি করতে পারে। তারপরে বলছে যে সাধু এবং চলিত ভাষা, সাধু এবং চলিত ভাষার মিশিয়ে লেখা একদমই দরকার নেই। এই অপশনটাকে এখানে টাইপের সময় ভুল হয়েছে, তো অনেক সময় কি হয় যে এগুলোকে চেক না করলে টাইপের অনেক ভুল আমরা দেখতে পারি, সেই ভুলগুলো কিন্তু আমাদের অটোমেটিক্যালি প্রতিনিয়ত দৈনন্দিন চলে আসে। তো এবার আসছে মাত্রাযুক্ত মাত্রাহীন বর্ণ বিচার করে মাত্রা দিতে হবে। কারণ না কেন আমরা দেখেছি যে অনেকেই আছে যে আমরা হাতে লেখাগুলো করি, যার ফলে কি অনেকে মাত্রা দেয় না, অক্ষরগুলো ভালো লেখে, যেগুলো অক্ষরগুলো মাত্রা দেওয়ার দরকার আছে সেই মাত্রাগুলো আমরা দিই না, যার ফলস্বরূপ এই প্রবলেমগুলো ক্রিয়েট করবে। এছাড়া বলছে নত্য যত্ন বিধান, অর্থাৎ নত্য সত্য বিধান যেটা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেখান থেকে তাদের যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলোকে মেনেই আমাদের বানান কমপ্লিট করতে হবে। এছাড়া কি বলছে, লেখার সময় ছেদ জ্যোতিচিহ্ন প্রয়োগের দিকে নজর দিতে হবে, কারণ ছেদ এবং জ্যোতিচিহ্ন যাতে ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেদিকে কিন্তু নজর রাখতে হবে। শিক্ষার্থীদের বয়স, শ্রেণী, ভাষাগত সামর্থ্য অনুযায়ী লিখনের যে টাস্ক যেগুলো দেওয়া হয়েছে সেগুলোকে ঠিকঠাকভাবে নির্বাচন করে প্রত্যেকটা শ্রেণীকক্ষে সব ঠিকভাবে দিতে হবে। এছাড়া আমাদের শব্দ ভাণ্ডার, ব্যাকরণের জ্ঞান, ভাষারীতি মেনে লিখতে হবে, কারণ দেখো আমার শব্দ ভাণ্ডারটা আমরা আগের দিন পড়িয়ে দিয়েছি। আর এই যে ব্যাকরণের যে জ্ঞানটা, অর্থাৎ আমরা যে প্রত্যেকটা সেন্টেন্স বাক্য তৈরি করছি, তো সেক্ষেত্রে সেই জ্ঞানটা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু আমরা ভালো হাতে লেখা করতে পারবো না। কারণ সেখানে একটা জিনিস কি ঘটবে যে না আমরা কোন জায়গায় কোন অক্ষরটা কিভাবে টানবো সেটা কিন্তু আমাদের বিরাট প্রবলেম ক্রিয়েট করে। আমরা বিশেষ করে ইংরাজি যদি হাতের লেখা করতে যাই সেক্ষেত্রে ওয়াই নিচেই আসবে না উপরে উঠবে এটা আমাদের জানা দরকার আছে, পি নিচে আসবে না উপরে উঠবে জানার দরকার আছে, ক্যাপিটাল লেখাগুলো কোথায় ব্যবহার করতে হবে সে সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে।
এছাড়া বলছে লিখনের জন্য সময়সীমা নির্দিষ্ট করতে হবে, অর্থাৎ একটা জিনিস খেয়াল রাখতে হবে যে খুব দ্রুত মানে গতিতে লিখছে সে কতটা পরিমাণে পরিষ্কার লিখছে কিনা দ্রুত গতিতে লেখার জন্য সেদিকে কিন্তু নজর রাখতে হয়। আবার দেখা যাচ্ছে কেউ স্লো লিখছে, খুব সুন্দর লিখছে, এই যে স্লো লিখছে, সুন্দর লিখছে, দ্রুত গতিতে লিখছে, তার হাতে লেখা খারাপ হচ্ছে, অর্থাৎ সময়কে বেঁধে দিতে হবে। যদি সময় বাধা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সে কি করবে, যে ভালো লিখছিল সে কিন্তু স্লো ধীরে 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 কিন্তু লিখে চলবে, যার ফলস্বরূপ কিন্তু এরকম প্রবলেম ক্রিয়েট হবেই আমাদের মধ্য দিয়ে। এবং আঞ্চলিক শব্দ ব্যবহার না করাই সঙ্গত। আমি আজকেও ক্লাসের একই কথা বলেছি যে কোনো রকম আঞ্চলিক ভাষা ব্যবহার করা যাবে না, কারণ এক এক জায়গার এক এক আঞ্চলিক ভাষা। আমার এই লেখাটা যে শুধু একজন পড়বে সেটা নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ বা বাংলাদেশের মানুষ যারা বাংলা ভাষা অবলম্বী লোক তারা প্রত্যেকে কিন্তু এই লেখাগুলো পড়বে। তাই সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকারভাবে প্রচলিত যে আঞ্চলিক ভাষা রয়েছে সেই শব্দগুলো কিন্তু আমরা ব্যবহার করব না। ইংরেজি 2 এবং বাংলা 2 ঠিকঠাক মতো লিখতে হবে, কারণ আমরা 99% মানুষ, এমনকি আমিও ভুল করি কোনটা ইংরেজি 2 কোনটা বাংলা 2, এটা কিন্তু আমরা ঠিকঠাকভাবে আইডেন্টিফাই করতে পারি না, যার ফলস্বরূপ কিন্তু এটা প্রবলেম হবে। দেখো এখানেই যে পার্টটা রয়েছে এটা দেখো দুটোই রয়েছে, ভুল দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা কিন্তু এই প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে আমাদের মধ্যে। ক্লিয়ার? চলো নেক্সট, বাক্য সম্পূর্ণ করার কাজ দেওয়া চলে, অর্থাৎ দেখা যাচ্ছে একটা বাক্য যদি সাপোজ আমি যে বলেছি বাক্যের যোগ্যতা হারিয়ে যাওয়াটাকে যে পার্টটাকে আমরা করিয়েছি, যেমন আমি বই, এই যে পরের যে সেন্টেন্সগুলো সেগুলোর ক্ষেত্রে কি করছে আমরা লিখছি না, অর্থাৎ বাক্যটা সম্পূর্ণ করতে হবে। আমি বই পড়তে ভালোবাসি, এই কথাটা কিন্তু সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এছাড়া কি করতে হবে, কোনো ঘটনার বিবরণ নিজের ভাষায় লিখতে হবে, কারণ সেই ঘটনার বিবরণ যদি আমি নিজের ভাষায় না লিখতে পারি তাহলে কিন্তু সঠিক জায়গা কিন্তু আমরা পাচ্ছি না। খেয়ে বদন সাহেব পয়রা ফলা কয়রা ফলা বর্গী জয় বয়কে ঠিক মতো লিখতে হবে। বিকল্প বানান যেমন উষাকে উষা বলা, অর্থাৎ এই যে দীর্ঘ মদনশায়কার আর হর্ষ মদনশায়কার এই দুটোর কিন্তু সম্পর্কে ঠিকঠাক জ্ঞান থাকতে হবে, তবেই কিন্তু লেখাটা সঠিকভাবে যাবে। প্রচলিত বিভিন্ন বানান রীতির মধ্যে যে কোনো একটি বানান পুরোপুরি অনুসরণ করতে হবে। দেখা যাচ্ছে প্রচলিত যে সমস্ত বানানগুলো রয়েছে প্রত্যেকটা বানান কিন্তু আমাকে ঠিকঠাকভাবে লিখতে হবে। বিভিন্ন লেখকের রচনার রীতি সম্পর্কে অবহিত করতে হবে, কারণ দেখা যাচ্ছে কোন লেখকের কি লেখা সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের জানতে হবে। এছাড়া কয়েকটা ছবি দেখিয়ে ঘটনাটাকে সহজ ভাষায় লিখতে বলা হবে, চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা সহজ ভাষায় লিখতে হবে। কারণ দেখো আমরা যখন ক্লাসটাকে নিচ্ছি তখন ক্লাসটা কিন্তু আমাদের 1 থেকে ক্লাস 5 পর্যন্ত আমাদের প্রাইমারি সিলেবাসের মধ্যে পড়ে, তাই সেক্ষেত্রে কিন্তু এই পার্টটাকে আমাদের কিন্তু সবসময়ের জন্য নজর রাখতে হবে। নেক্সট, বলছে ভালো হাতের লেখা কতগুলি গুণ বা বৈশিষ্ট্য আছে সেগুলি হলো, কারণ ভালো হাতের লেখার যে বৈশিষ্ট্যগুলি সেগুলো কিন্তু আমাদের বর্ণনা করতে হবে। স্পষ্টতা অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন, এটা গুছিয়ে লিখতে হবে, কারণ এই গুছিয়ে লেখার একটা বড় গুণ রয়েছে। গোটা গোটায় এবং যাতে স্পষ্ট হয় সেদিকটাতে নজর রাখতে হবে। সরলতা, লেখার সময় যে অক্ষরগুলি ব্যবহার হবে সেগুলি অতি সুন্দর করে লিখতে হবে। লেখার সময় কোনো অপ্রয়োজনীয় অংশ যেন না এসে পড়ে, অর্থাৎ কোনো অক্ষরের রেখাবিন্যাস অনর্থক জটিলতার সৃষ্টি করা চলবে না, কারণ এমনও বিষয় যেগুলো রয়েছে, এমনও জায়গা রয়েছে যে জায়গাগুলোকে আমাদের কি করছে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সে প্রবলেম যাতে না ক্রিয়েট করে, অর্থাৎ আমি যেন সঠিকভাবে সেগুলোকে দেখতে পারি সেই দিকটাকে আমাদের নজরে রাখতে হবে। তারপরে যে ব্যবধান, দেখো লেখার মধ্যে একটা বিরাট ব্যবধান রাখতে হবে। কেন ব্যবধান রাখতে হবে? কারণ লেখার মধ্যে যদি সঠিক ব্যবধান না থাকে তাহলে কিন্তু বিরাট প্রবলেম হবে। দেখা যাচ্ছে আমার কতটা স্পেস ছাড়তে হবে একটা লেখার জন্য, কতটা স্পেসের প্রয়োজন আছে ছাড়ার, সেগুলো কিন্তু নজর রাখতে হবে। আর এই সমস্ত নজরগুলো ঠিকঠাক যদি না থাকে তাহলে কিন্তু সুস্পষ্ট এবং সুন্দরভাবে গুছিয়ে একটা ভালো হাতের লেখা তৈরি করা কোনো দিনের জন্যই সম্ভব নয়। এছাড়া কি করতে হবে, আমরা পরবর্তী পাঠে গিয়ে দেখতে পাচ্ছি যে ইউনিফর্মিটি অর্থাৎ সম্বন্ধ যেটা পদ রয়েছে সেটা অর্থাৎ হাতের লেখা অক্ষরগুলি সমানুপাতিক হবে এবং পরস্পরের সঙ্গে সম্পর্ক যুক্ত হবে, লেখার অক্ষরগুলি আকৃতি সমরূপ হবে ও তাদের ব্যবধানও সমান হবে। তাই সংস্কৃতে বলা হয়েছে সমানি সমসিনী ঘনানি বিরলানি চ অব্যাকুলিত মাতৃনি যো বই লিখিত লেখক। অর্থাৎ আমরা একটা জিনিস সবসময়ের জন্য খেয়াল রাখবো, একটা শব্দের বিভিন্ন বর্ণ বা অক্ষর থাকে, এরা পরস্পরের কাছাকাছি থাকবে কিন্তু পাশাপাশি অবস্থিত দুটি শব্দের মধ্যে নির্দিষ্ট ব্যবধান থাকবে। কারণ দেখো আমি যে এই হাতের লেখা শব্দটাকেই যদি আমি এই জায়গাটাকে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা আরেকটু ক্লিয়ার হবো। এই যে হাতের লেখা যে একটা রয়েছে, এই লেখার একটা রয়েছে, অর্থাৎ হাতের একটা লেখার একটা, এই দুটোর মধ্যে এই যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটাকে যদি আমরা না মানে রাখি তাহলে কিন্তু এই জায়গাটাকে আমি যদি এইভাবেই লিখি যে হাতের লেখা, তাহলে কিন্তু কখনো ভালো লাগবে না। কারণ হচ্ছে এরা দুটো সম্পূর্ণ আলাদা এক একটা বাক্য। তাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে এটা কিন্তু সব সময়ের জন্য মনে রাখতে হবে। আশা করছি যে এই কোশ্চেনটা আমাদের প্রত্যেকের কাছে খুব সুস্পষ্ট এবং সুন্দর ধারণা এসেছে। তারপর দ্রুততা, হাতের লেখার অন্যতম গুণ হলো তার দ্রুততা। কারণ হয় অনেকে ধীরে ধীরে লিখলে লেখা সুন্দর হয় বলে, তাই স্পষ্ট নির্ভরতার সঙ্গে দ্রুততা হাতের লেখারও সমস্ত কিছু প্রয়োজন আছে। কারণ আমি পূর্বে বলেছি যে আমার যে পরীক্ষায় যে এক্সামটা যে নির্দিষ্ট সময় রয়েছে সেই সময়ের মধ্যে কিন্তু আমার লেখাটাকে কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো।
জ্যোতি চিহ্নের ব্যবহার, অর্থাৎ জ্যোতি এবং ছেদ যে চিহ্নগুলো রয়েছে সেগুলো যদি সঠিকভাবে ব্যবহার না করি, অর্থাৎ কোথাও আমি গিয়ে থামবো, কোথায় গিয়ে আবার একটা সেমিকলন দাঁড়ি এগুলো হবে, সেগুলোর দিক থেকে কিন্তু আমাদের নজর রাখতে হবে, তবেই কিন্তু লেখা সুস্পষ্ট হবে। কারণ দেখো, এই যে হাতের লেখা গুণের অন্যতম গুণ হলো তার দ্রুততা। এই জায়গায় আমি দাঁড়ি যদি না দিই তাহলে কিন্তু এই সেন্টেন্সটা এই পর্যন্ত আমি থেমে যেতে পারবো না। তাই আমার এই জায়গাটাকে দাঁড়ি বা অর্থাৎ ছেদ জ্যোতি চিহ্ন যেগুলো রয়েছে সেগুলোকে প্রপার ইউজ করতে হবে। নির্ভুলতা, লেখার মধ্যে যেন কোনো বানান ভুল না থাকে সেদিকে বিশেষভাবে নজর দিতে হবে। উপযুক্ত স্থানে জ্যোতি চিহ্ন বসাতে হবে। এটি হাতের লেখার এক বিশেষ বৈশিষ্ট্য ভূমিকা গ্রহণ করছে। আশা করছি প্রশ্নটা প্রত্যেকের কাছে একদম ক্লিয়ার হয়ে গেছে। ইয়েস অর নো প্রত্যেকেই আমাকে ইনফর্ম করো। এবার এবছরের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ভীষণ ইম্পর্টেন্ট, এবছরের পরীক্ষায় যারা 2023-25 ডিএলএড করছে তাদেরকে বলছি 100% কোশ্চেনটা কমন আসবেই এবং আসবেই, এটা একদম নির্দিষ্ট করে থাকো। সেটা হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের পদ্ধতিগুলি উল্লেখ করুন, আপনার মতে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কোনটি তা উদাহরণ সহ আলোচনা করুন। প্রশ্ন এটা থাকতে পারে, অথবা থাকতে পারে ব্যাকরণ পাঠকে আকর্ষণীয় করার জন্য একজন শিক্ষক হিসেবে আপনি কোন পদ্ধতি বেছে নেবেন সেই পদ্ধতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। অথবা আরো প্রশ্ন এটাকেই অর দিয়ে প্রশ্ন দিতে পারে, সেটা হচ্ছে ব্যাকরণ শিক্ষাদানের আরোহী পদ্ধতিকে সর্বশ্রেষ্ঠ পদ্ধতি কেন বলা হচ্ছে সেটা উদাহরণ সহযোগে আলোচনা করুন। দেখো, ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি আমরা প্রত্যেকেই পড়ে এসেছি। আমরা যারা এখানে ক্লাস করছি আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে কোনটা কিভাবে কোথা থেকে এসেছে, বাট আমরা কি করছি সেই জিনিসগুলো নিজেদের মধ্যে আবার একবার ঝালাই করে নিচ্ছি, কারণ আমরা প্রত্যেকেই জানি এগুলো। কারণ আমরা যারা ডিএলএড ডিপ্লোমা এলিমেন্টারি এডুকেশন করছি আমরা প্রত্যেকেই কিন্তু এই জায়গাটাকে শিখে এসেছি। অনেকে যারা আছে ডিস্টেন্স অর্থাৎ বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, যার ফলস্বরূপ তাদের কি হচ্ছে যে তারা প্রপারলি সেই পড়াগুলো করে নিতে পারেনি। তাদেরকে অনুরোধ করবো যে আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলোতে একটু অ্যাটেন্ড করতে। আমরা প্রত্যেক দিন ক্লাস যদি ঠিকঠাকভাবে অ্যাটেন্ড করি, আমি শিওর 100% যে আমরা কিন্তু আমাদের লক্ষ্যটাকে স্থির রেখে সঠিক জায়গায় পৌঁছে যেতে পারবো। এবং আমাদের পরীক্ষা যেহেতু গভর্নমেন্ট স্কুলে পড়ছে, তাই সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের এই লেখাগুলো লিখে চলে আসতে পারবো। তো দেখে নিচ্ছি কি বলছে না, ভাষা শিক্ষার মূল উদ্দেশ্য পরিপূর্ণের জন্য ব্যাকরণ শিক্ষার প্রয়োজনীয়তা দেখা দেয়। দেখো সবকিছু অর্থাৎ বাংলাতে যা কিছু করবো সবকিছু কিন্তু ব্যাকরণের উপর ডিপেন্ডেন্ট হচ্ছে, কারণ একটুখানি ফলো করলে দেখতে পাবো এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। ভাষা শিক্ষার মূলত চারটি উপাদান আছে, একটা শুদ্ধভাবে লিখতে পারা, বলতে পারা, পড়ে বুঝতে পারা, শুনেও বুঝতে পারা। অর্থাৎ এই চার প্রকার উদ্দেশ্যই হলো ব্যবহারে, আর এই ব্যাকরণ শিক্ষার মাধ্যমে এই চার প্রকার উদ্দেশ্যই পূর্ণতা লাভ করেছে। কি কি করছে না, শুদ্ধভাবে লিখতে পারা অর্থাৎ লিখতে পারা, বলতে পারা, পড়ে বুঝতে পারা, আর শুনে সেটাকে নিজের মতো করে বুঝে নেওয়া। এই পার্টটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলো নেক্সট কি বলছে, তবে ভাষা এবং সাহিত্য থেকে ব্যাকরণের শিক্ষাকে বিচ্ছিন্ন করে দেখা ঠিক নয়। কারণ দেখো আমরা সাহিত্যর যে রয়েছে অর্থাৎ ভাষা যেগুলো রয়েছে সেগুলো যদি আমরা পুরোপুরিভাবে এটাকে দুটোকে সম্পূর্ণ আলাদা করে দিই তাহলে কিন্তু আমাদের ভুল হবে। তাই সেক্ষেত্রে দুটোকে কখনো আলাদা করে দেখা কিন্তু একদমই ঠিক হবে না।
কারণ একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্যবহারিক যেটা ফাংশনাল ও তাত্ত্বিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু একে অপরের মধ্যে যোগ সূত্রপাত ঘটবে না, যার ফলস্বরূপ একটা বিরাট বড় মাপের প্রবলেম দেখা দিতে পারে। তবে শিক্ষার কোন স্তরে ব্যবহারিক ব্যাকরণ শিক্ষা দিতে হবে সেটি শিক্ষক মহাশয় ঠিক করবেন। অধ্যাপক প্রিয়রঞ্জন সেন মহাশয় ব্যাকরণ পড়ার উদ্দেশ্যকে ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, ছাত্রকে ভাষার জ্ঞানে অনুরাগী করা, ভাষার মধ্যে যে নিয়ম আছে, এটা বে না যে হবে, ভাষার মধ্যে যে নিয়ম আছে, কারণ একটা জিনিস খেয়াল করতে হবে, নিয়ম যদি থাকে তাহলে সেটাকে খুব সহজভাবে যদি আমরা নিই তাহলে কিন্তু আমরা সব বুঝতে পারবো, তাই না? অপশন বি তে কি বলছে, ভাষার বিপদ কোথায় তাহা সম্পর্কে সাবধান করে দেওয়া হবে যাতে বিভিন্ন পদের সম্বন্ধে বুঝতে পারে। অপশন সি তে কি বলছে, অন্যান্য ভাষা শেখার পথ প্রশস্ত করতে হবে যাতে বাক্যের মধ্যে যে বিভিন্ন পদ আছে তাদের পরস্পর সম্বন্ধ ব্যাকরণের পরিষ্কার করিয়া ধরতে পারে, সেদিকের দিকে নজর দিতে হবে। কারণ একটা কথা বলে দিই প্রত্যেকের কাছেই যে ব্যাকরণ ছাড়া বাংলা কখনোই সম্ভব নয়, ইংরেজি গ্রামার ছাড়া কিন্তু ইংরাজি কখনো সম্ভব নয়। ইংরাজি বাংলা এগুলো কিন্তু কোনো সাবজেক্ট নয়, এগুলো প্রত্যেকেই কিন্তু এক একটা ভাষা, অর্থাৎ এই ভাষা কিন্তু ভীষণ প্রয়োজন আমাদের। তাই সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রথম নজর রাখতে হবে এই সব বিষয়ের দিকে, অর্থাৎ ব্যাকরণ দিকটাকে যাতে সুস্পষ্টভাবে ক্লিয়ার করতে পারি। নেক্সট কি বলছে, এই ভাষাকে আবার কি বলছে অধ্যাপক সুধীর রায়, তিনি কি করেছেন, দুটো উদ্দেশ্য করেছে, একটা বৃহত্তর উদ্দেশ্য আর একটা প্রাসঙ্গিক উদ্দেশ্য। এই বৃহত্তর উদ্দেশ্য হচ্ছে ভাষা এবং সাহিত্যের আগ্রহ বর্ষণ, ব্যাকরণের জীবন্ত ভাষার সমতালে চলে ব্যাকরণ মূলত ভাষা এবং সাহিত্যের রস উপলব্ধি সহায়ক। কারণ প্রাসঙ্গিক উদ্দেশ্য হচ্ছে বাক্যের অন্তর্বর্তী পদগুলি পারস্পরিক সম্পর্ক নির্ণয়, বাক্যের মধ্যেকার স্থান জুড়ে তারা কি করছে সেই দিকে উপলব্ধি করানোই হচ্ছে অধ্যাপক প্রমোদ রাম চক্রবর্তী এবং সুন্দর গোপাল ঘোষের বক্তব্য ছিল। এবং তারা আরো এটা বলেছে যে ব্যাকরণ পাঠের লক্ষ্য হলো ভাষার তাত্ত্বিক রূপকে ফুটিয়ে তোলা এবং সেই সঙ্গে সাহিত্যের রসবোধের ভিত্তি দৃঢ় করে তোলা এবং সবশেষে শুদ্ধ ভাষায় সাহিত্য রচনা করতে শিশুকে উৎসাহ করে দেওয়া হয়। তার একটাই কারণ দেখো, আমরা একটা জিনিস ভালোভাবেই বুঝি, যদি আমার ব্যাকরণগত সমস্ত বৈশিষ্ট্য আমার মধ্যে যদি বর্তমানে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কখনো কোনো প্রকারভাবে সম্ভব নয় সেই জায়গাটাকে সুন্দরভাবে গুছিয়ে তোলা। আমার যে সাহিত্যের যেটা রস সাধন তৈরি হচ্ছে, সাহিত্য সম্পর্কে যে আমার যে সম্যক জ্ঞান হচ্ছে সেই জ্ঞানগুলোকে যদি আমি সুস্পষ্টভাবে আমি যদি উত্থাপন না করতে পারি তাহলে একজন পাঠকের কাছে সেটা কিন্তু আনন্দদায়ক হবে না, তার কাছে আকর্ষণীয় হবে না, কারণ সে কিন্তু বইটাকে পড়বে না। তার কারণই হচ্ছে যে সেই জায়গাটাকে ব্যাকরণগত ভুল আছে, ভাষার ভুল আছে। অর্থাৎ আমরা প্রত্যেকটার আগেই দেখেছি, ভালো হাতে লেখার ক্ষেত্রে দেখেছি কি যে নির্দিষ্ট গ্যাপ যদি আমরা না নিই, আমরা যদি সমস্ত অক্ষরগুলোকে এক জায়গায় করে দিই তাহলে কিন্তু একটা সেন্টেন্সে পরিণত হবে না। তাই সে জায়গায় কিন্তু আমাদের অবশ্যই নজর রাখতে হবে।
ঠিক আবার অধ্যাপক সুধীর কুমার বিশ্বাস ও ব্যাকরণের অন্যান্য উদ্দেশ্য সম্পর্কে বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন, শিক্ষার্থীর মধ্যে তর্ক বা যুক্তি শক্তির বিকাশ এবং সৃজনাত্মক বা রচনাত্মক শক্তির উন্মেষ না ঘটলে তাহলে কি হবে, সে ভাষার গুণ দোষ আর উৎকর্ষ কোনো রকমভাবে গ্রহণযোগ্যতা পাবে না, যাতে শিক্ষার্থীরা শুদ্ধভাবে সেই ভাষাটাকে প্রয়োগ করতে পারে। তার কারণই হচ্ছে যদি আমার মধ্যে তর্ক বিতর্ক না থাকে, কারণ আমি বলছি যে সমীর বানান দন্ত স ময়হস্যি র হবে, কিন্তু অপরজন বলছে দন্ত স ময়দীর্ঘ র সমীর হবে, যার ফলস্বরূপ কি হচ্ছে দুজনের মধ্যে তর্ক হলো এবং আমরা কিন্তু তখন বই ঘাটা শুরু করে দিলাম। এই যে তর্ক বিতর্ক শুরু হলো, অর্থাৎ সঠিক তথ্যটা কিন্তু এই তর্ক এবং বিতর্কের মাধ্যমে কিন্তু আমরা আমাদের জায়গায় সঠিক অবস্থানে গিয়ে দাঁড় করিয়ে দিতে পারছি। চলো নেক্সট কি বলছে, বাক্য, শব্দ এবং বর্ণ অক্ষর এই তিনটে যে সর্বস্বীকৃত রূপের জ্ঞান লাভ করতে সেদিকে কিন্তু শুদ্ধ বাক্য গঠনের ক্ষেত্রে বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ ব্যাকরণ পাঠের মধ্য দিয়েই তাত্ত্বিক ব্যাকরণে ব্যবহারিক ব্যাকরণের প্রতি জোর দিয়ে শিক্ষার্থীরা বাস্তব ব্যবহারিক সার্থক করে। তার কারণ হচ্ছে আমরা পূর্বেই আলোচনা করেছি যে শ্রেণীতে সুনির্দিষ্ট ব্যাকরণের অবশ্যই থাকা উচিত। তাই সেক্ষেত্রে আমরা যে পদ্ধতিগুলোকে দেখছি যে এই সমস্ত পদ্ধতিগুলো যদি আমরা ঠিকঠাকভাবে অবলম্বন করি তাহলে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক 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 জ্ঞান লাভ করতে পারবো। তো পরপর কয়েকটা পদ্ধতি নিয়ে আমরা এখন একটু আলোচনা করব এবং সেখানে একটা পদ্ধতি আমাদেরকে পরীক্ষায় লিখতে হবে, সেই দিকটা আমরা একটুখানি নজর রাখবো। সিদ্ধান্ত বা সূত্র পদ্ধতি, ভাষা পদ্ধতি, ব্যাকরণের পাঠ্যপুস্তক পদ্ধতি, প্রাসঙ্গিক পদ্ধতি, বিশ্লেষণ পদ্ধতি, আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, এই প্রত্যেকটা পদ্ধতি কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন। তার মধ্যে আরোহী আর অবরোহী পদ্ধতি হচ্ছে ভীষণ পরিমাণে আমাদের জন্য ইম্পর্টেন্ট। তাই সেই জিনিসটা কিন্তু আমরা একটু ঠিকঠাকভাবে লক্ষ্য দিয়েই দেখব যে কতদূর পর্যন্ত পৌঁছে যেতে পারে। দেখো বোবাই, এটা শুধু suggestion ই নয়, একটা জিনিস খেয়াল করো, এখানে প্যাডাগোগিক্যাল পার্ট টোটালটা কিন্তু এর মধ্যে রয়েছে। তাই এটা আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট। এই জিনিসটা কিন্তু সবসময়ের জন্য মাথায় রেখে দিও, কারণ আমি কিন্তু খুব শখ করেই কিন্তু এটাকে ক্লাস নিচ্ছি না, এই ক্লাসটা নেওয়ার পিছনে কিন্তু অনেক যুক্তি রয়েছে, তাই সেগুলোকে আমরা এখন ব্যবহার করব। আরোহী পদ্ধতি, যেটা ইন্ডাকটিভ মেথড বলা হয়, এই আরোহী পদ্ধতিটা আমরা দেখেছি যে বিভিন্ন এক্সামগুলোতে আমাদের আসতে, সেক্ষেত্রে ডিএলএড এর এক্সামে আসতে দেখেছি, আমরা দেখেছি প্রাইমারি টেটের ক্ষেত্রেও কিন্তু এই জাতীয় কোশ্চেনগুলো কিন্তু আমাদের কাছে উপস্থাপন করে। বর্তমানে এই পদ্ধতিকে শ্রেষ্ঠ বলে স্বীকার করা হয়েছে, কারণ আরোহী বা আরোহমূলক তর্ক বিজ্ঞানের মূল নীতির উপর ভিত্তি করে এই আরোহী পদ্ধতি পরিকল্পনা করা হয়েছে। এটি আরোহী পদ্ধতির বিপরীত পদ্ধতি। এই পদ্ধতি প্রথমে উদাহরণগুলি বিশ্লেষণ করে শেষে সূত্রমূলক সিদ্ধান্ত নেওয়া হয়। তাহলে আরোহীর প্রথমে কি করছে? প্রথমেই হচ্ছে উদাহরণ। খেয়াল করবে এই জায়গাটাকে, আরোহীর প্রথমে উদাহরণ, তারপরে বিষয়বস্তু নিয়ে বিশ্লেষণ করছে। আর অবরোহীর আছে প্রথমে কি হবে? তাহলে অবরোহীর প্রথমে কি হবে? আরোহীর যদি প্রথমে উদাহরণগুলো দেওয়া হয়, তাহলে অবরোহীর প্রথমে হচ্ছে বিষয়বস্তু।
তাই না? তাহলে আরোহীর প্রথমে যখন আমরা দেখছি যে উদাহরণ দিচ্ছে, দিয়ে তারপরে বিশ্লেষণ করছে বিষয়বস্তুর, আর অবরোহীর ক্ষেত্রে প্রথমে বিষয়বস্তু দিচ্ছে, পরে বিশ্লেষণ করছে। অর্থাৎ এই যে সূত্র প্রয়োগ যে ব্যাপারটাকে রয়েছে সেই ব্যাপারটাকে এখানে করছে। যেমন আমরা যদি বলি রাম মরণশীল, শ্যাম মরণশীল, সমস্ত মানুষই মরণশীল, অর্থাৎ এই জায়গাটা থেকেই কিন্তু আমরা সুস্পষ্ট এবং ক্লিয়ার ধারণা আমাদের মধ্যে চলে এসেছে। ব্যাকরণ ক্ষেত্রে এই পদ্ধতি কি হতে পারে না ব্যাকরণ কি থাকতে পারে? দেখো ব্যাকরণের ক্ষেত্রে এই জায়গাটা ভীষণ ব্যবহার রয়েছে, যে ব্যবহারগুলো কিন্তু আমরা একটু দেখলে বা লক্ষ্য করলে বুঝতে পারবো। যদি হিমাচল শব্দটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে কিন্তু হিমযুক্ত অচল হিমাচল, ঠিক আছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তারপরে বলছে হিমালয়, হিমযুক্ত আলয়, সেটা তৈরি হচ্ছে হিমালয়। এছাড়া বলছে কথামৃত, কথাযুক্ত মৃত, সেটা কথামৃত হয়, কথামৃত। বিদ্যালয়, বিদ্যাযুক্ত আলয় তৈরি হয় বিদ্যালয়, যেক্ষেত্রে আমরা সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে আমরা কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করে থাকি। এরপরে কি বলছে সূত্র, অকার কিংবা আকারের পর অকার কিংবা আকার থাকলে, অর্থাৎ অকার যেটা তৈরি হচ্ছে সেটার ক্ষেত্রে কি হচ্ছে আকারে পরিণত করছে, আবার অকারটাকে কি করছে সেটাও আবার আকার থাকলে দুটি মিলে আকার তৈরি হয়। দুটি মিলে কি তৈরি করছে? আকার তৈরি করছে। সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রয়োগ রয়েছে। কি করছে? হিম যুক্ত আলয় হিমালয়, জিনিসটাকে খেয়াল করো। কথাযুক্ত অমৃত কথামৃত, তাহলে কি দেখো অযোগ অ করে তৈরি হচ্ছে আ, এটাও কি করছে অযোগ অ তৈরি করে হচ্ছে আ, এটাও আ যোগ অ তৈরি করে হচ্ছে আ। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি যে অ আ অ আ এরা প্রত্যেকে মিলে তৈরি হচ্ছে আ। তাই এক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই বলতে পারি এটা ব্যাকরণগত যে বৈশিষ্ট্য রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমরা এটা লক্ষ্য করতে পারি। নেক্সট পরেরটাই চলে যাচ্ছি। এবার পরের প্রশ্ন যেটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, আমি বলেছি যতগুলো কোশ্চেন এখানে করানো হয় প্রত্যেকটা কোশ্চেন ডিএলএড এর জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন প্রাইমারি টেটের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ প্যাডাগোগিক্যাল পার্ট কিন্তু সব এখানে রয়েছে। অর্থাৎ আমরা একটা একটা করে প্রত্যেকটা জিনিস যদি শিখে নিতে পারি তাহলে প্যাডাগোগিক্যাল পার্ট কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে পারবো। এবার বলছে মাতৃভাষার শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির নাম লিখুন, শব্দানুক্রমিক এবং বর্ণানুক্রমিক ও প্রকল্প পদ্ধতির সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আলোচনা করুন। দেখো ভাষা শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত পদ্ধতিগুলো আমরা দেখতে পারি বা যে সমস্ত স্তরগুলো আমরা দেখতে পারি সেটা বিশেষ গুরুত্বপূর্ণ পর্যায়। এই পর্যায়ে মনতির বা তিথি ভাষার শিক্ষার বাঞ্ছনীয়, কারণ শিশু মনস্তত্ত্বকে ভিত্তি করেই এখানে আমরা এই জায়গাটাকে দেখতে পারি, শিশু মনস্তত্ত্বকে ভিত্তি করে শিক্ষা পদ্ধতি স্থির করতে হয়। শিক্ষাদানের ক্ষেত্রে নানা শিক্ষণ পদ্ধতি প্রচলিত রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা পদ্ধতি যারা শব্দক্রমিক পদ্ধতি, বর্ণনাক্রম পদ্ধতি, বাক্যক্রম পদ্ধতি। এছাড়াও আরও যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো হচ্ছে অভিনয় পদ্ধতি, অনুকরণ পদ্ধতি, অনুবদ্ধ পদ্ধতি, বিবৃতিমূলক পদ্ধতি, আলোচনা বা প্রকল্প ছাড়ার মধ্য দিয়ে শিক্ষাদানের পদ্ধতি। এই পদ্ধতিগুলোকে আমরা আলোচনা করব। একটা জিনিস কি বলো, আমাদের যে এই অনুকরণ পদ্ধতিটা ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্য, প্রকল্প পদ্ধতিটা ভীষণ ইম্পর্টেন্ট, শব্দানুক্রমিক পদ্ধতিটা আমাদের ভীষণ ইম্পর্টেন্ট। তো দেখে নিই একটু শব্দানুক্রমিক পদ্ধতিটা কি। সব শিক্ষার্থী অতি পরিচিত শব্দ নিয়ে এই পর্বের থেকে শুরু হয় তার শব্দানুক্রমিক পদ্ধতি। শব্দটির প্রতীক, তার উচ্চারণ, তার বানান, তার শিক্ষা দেওয়া সব কিছু কিন্তু করছে। যেমন বল, খেলার বল, তার উচ্চারণ বানান সম্পর্কে অবহিত করানো হয়, যেমন জল, মাছ, বই, গাছ, বাবা, মা প্রভৃতি। এতে শিক্ষার যে শব্দ রয়েছে সেই শব্দ শেখার সঙ্গে সঙ্গেই তার বস্তুর সঙ্গে পরিচয় ঘটে। কারণ আমি বল যখন বলছি তখন সেই বলটাকে কিন্তু যখন আমি শিক্ষার্থীকে দেখাচ্ছি তখন বল সম্পর্কে তার শিক্ষার্থীর কিন্তু একটা ধারণা তৈরি হচ্ছে, যার ফলস্বরূপ কিন্তু এই প্রবলেম যেগুলো রয়েছে অর্থাৎ এখান থেকেই কিন্তু সবকিছু শিখে নিতে পারছি, তার প্রবলেমগুলো এখানে সলভ করে নিতে পারছি। ক্লিয়ার হলাম আমরা? কি আবার এত এই লাইটটা এত পড়ছে এই জায়গাটাকে। তো চলো এই শব্দানুক্রম পদ্ধতি, হ্যাঁ শব্দানুক্রমিক পদ্ধতির মধ্যে আমরা দেখতে পারি যে শিক্ষার্থী প্রথমে শব্দ এবং পরে উচ্চারণ শিখিয়ে সেই শব্দটিকে ভেঙে কোনো বর্ণের সঙ্গে বর্ণের সমন্বয় ঘটিয়ে সেটিকে বিশ্লেষণ করেই দেখানো হয়। যেমন প্রথম শ্রেণীর আমার বইয়ে 12 পৃষ্ঠায় একটি সুন্দর উদাহরণ দিয়ে ব্যাপারটাকে বোঝানো হয়েছে। শিক্ষার্থীর বিভিন্ন ছবি ও শব্দের মাধ্যমে বর্ণ চিনবে এবং অধৃত উদাহরণে রয়েছে 6টি বর্ণ। মূল বর্ণ হচ্ছে ব এবং ন, অর্থাৎ দন্ত ন, যেগুলি লাল রং নিয়ে পৃথক করা হয়েছে সেগুলোকে আমরা দেখতে পাচ্ছি। এই বর্ণগুলি হলো ব, ক, ল, ন, হ্রস্ব ম। এগুলো আমরা যখনই আমরা কি করব, আমাদের 12 নম্বর পৃষ্ঠা অর্থাৎ প্রথম শ্রেণী আমার বইয়ের খুলবো তখনই কিন্তু এই বিষয়গুলোকে আমরা দেখতে পাবো। ছোট ছোট শিক্ষা দ্বারা শিক্ষক শিক্ষার সাহায্যে শব্দগুলিকে উচ্চারণ করা হয়। কি কি করা হয় না, সেখানে বলা হয় বক, বল, বল, বন, বই, দুই, কমল, নকল, এগুলো সব কিছু কিন্তু এই জায়গাটাকে আমরা শিক্ষার্থীদেরকে ধীরে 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 তাদের নজরে আনছি। দেখো বক, বল, বল, বন, বই, দুই, কমল, নকল, কলম, মলম, বন, বন, কল, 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 মলমল, এইগুলো আমরা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এইগুলো দেখিয়ে দিয়ে এসেছি এবং এগুলো কিন্তু আবার সে জায়গাটাকে দেখতে পাচ্ছি। এই যে অজস্র যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো কি করছি, তাদের সঙ্গে আমরা পরিচয় ঘটাচ্ছি এবং এই শব্দগুলির মাধ্যমে অর্থাৎ ব্যাকরণগত বৈশিষ্ট্যের মাধ্যমে এবং শব্দগুলো যখন পরিচয় ঘটাচ্ছি তখন কিন্তু সেই বিষয়বস্তু অর্থাৎ যে বস্তুটাকে আমরা দেখা যায় সেই বস্তুটার সঙ্গেও কিন্তু তাদের আমরা পরিচয় ঘটিয়ে দিচ্ছি, যার ফলস্বরূপ কিন্তু তাদের এই শব্দানুক্রমিক অর্থাৎ প্রত্যেকটা শব্দ যখন আমরা শেখাচ্ছি তখন কিন্তু তারা কিন্তু সুন্দরভাবে সেগুলোকে শিখে নিচ্ছে। এই শব্দ বলতে কেই যে আমরা কোনো কিছু আওয়াজ করছি সেই শব্দ নয়, কিন্তু এই জায়গাটা খেয়াল রাখবে, ঠিক আছে?
শব্দানুক্রমিক পদ্ধতির সুবিধা কি না, বস্তুগুলি সম্পর্কে সুস্পষ্ট পরিচিতি ঘটে, আগেই বলে দিয়েছি। এই বল, জল, কল, কলম এদের বানান সম্পর্কে পরিচিতি ঘটবে, কারণ এগুলো যখন ওদেরকে আমরা লেখাবো, যখন বলবো, বস্তুগুলোকে দেখাবো, তখন কিন্তু এগুলো সম্পর্কে তাদের পরিচয় ঘটবে। এই বস্তুগুলির সার্থক উচ্চারণ সম্পর্কে শিক্ষার্থীরা অবহিত হতে পারে, কারণ এই টোটাল এগুলো যখন আমরা মুখে বলছি তখন কি করছে, তারাও বলছে, যার ফলস্বরূপ কি হচ্ছে, এগুলো সম্পর্কে শিক্ষার্থীর একটা বিরাট পরিচয় ঘটবে এবং বস্তু সম্পর্কে সাধারণ একটা ধারণা গড়ে ওঠে এবং ছবি দেখিয়ে শব্দ পরিচিতি করানো যেতে পারে। কারণ আমি পূর্বেই বলেছি একটা বলকে দেখিয়ে তাদেরকে বলতে পারি এটা বল, তো সেক্ষেত্রে এই বস্তুর ছবি দেখিয়েও কিন্তু তাদের মধ্যে পরিচয় ঘটানো যেতে পারে। এছাড়া বলছে ছাত্রদের মধ্যে সহজে আগ্রহ সঞ্চার করানো যায়। এই পদ্ধতি নিঃসন্দেহে আকর্ষণীয় এবং আনন্দদায়ক। কারণ কেন আকর্ষণীয় এবং আনন্দদায়ক? কারণ আমরা এক একটা শব্দ যখন তাদের কাছে ব্যবহার করছি, প্রত্যেকটা শব্দ যখন তাদের সামনে উপস্থাপন করছি, যখন আমরা বলটাকে তাদের সামনে উপস্থাপন করছি, যখন আমরা কোনো একটা বস্তুকে নিয়ে উপস্থাপন করছি, যেমন কলকে নিয়ে আমরা যখন উপস্থাপন করছি, প্রত্যেকটা জিনিস যখন তাদেরকে আমরা দেখাচ্ছি, তখন কিন্তু তারা এই বিষয়বস্তুর সঙ্গে পরিচয় হচ্ছে এবং খুব আনন্দের সঙ্গে তারা কিন্তু এই বস্তুগুলোকে দেখছে। এবার চলো এই পদ্ধতি নিঃসন্দেহে আকর্ষণীয় এবং আনন্দদায়ক, তার একটাই কারণ হচ্ছে যে এগুলো সব নিত্য নতুন জিনিস তারা দেখতে পাচ্ছে, নিত্য নতুন জিনিস সম্পর্কে তারা কিন্তু ধারণা পাচ্ছে। শব্দের উচ্চারণের ব্যাপারে সাবধানী হয়ে উঠতে সাহায্য করছে, কারণ আমরা যে উচ্চারণগুলো তাদের সামনে উপস্থাপন করেছি প্রত্যেকটা উচ্চারণ কিন্তু খুব সুন্দরভাবে এবং পরিষ্কার তারা লক্ষ্য করেছে। লক্ষ্য করার ফলস্বরূপ পরবর্তীতে যখন তারা বলতে যাচ্ছে তখন কিন্তু তারা সাবধানতা অবলম্বন করছে। এবার শব্দানুক্রমিক পদ্ধতির অসুবিধা কি বলছে না, বইতে যে বস্তুগুলি আঁকা রয়েছে সেগুলো স্পষ্ট হওয়া দরকার, কারণ অনেক বইতে আছে যে সমস্ত বস্তুগুলো আঁকা থাকে সেই বস্তুগুলো একটু মানে হেজিয়ে গুছিয়ে দেওয়ার ফলস্বরূপ কি করছে না, শিক্ষার্থীদের মধ্যে তখন কিন্তু এটার প্রতি অনীহা হয়ে যাচ্ছে। বস্তুগুলো অতি পরিচিত হতে হবে, কারণ দেখো একটা জিনিস খেয়াল রাখবে, আমরা যেহেতু প্রথম শ্রেণীর বিষয় নিয়ে আলোচনা করছি আমার বইকে নিয়ে, তাই সে জায়গাটাকে তাদের যে বিষয়বস্তুগুলো অর্থাৎ যে ছবিগুলো দেওয়া হবে, যে শব্দগুলো দেওয়া হবে, সেই শব্দগুলো সম্পর্কে যেন তাদের পরিচিতি ঘটে থাকে, তাহলে কিন্তু সুবিধা হবে, নাইলে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হবে। যে বস্তুর সঙ্গে শিক্ষার্থীরা এখনো পরিচিতি নয় সেগুলো বলা যাবে না, কারণ দেখো একটু আগেই বললাম পরিচয় যদি না ঘটে প্রত্যেকটা শব্দের সঙ্গে, আমি যে এটা পেন বা কলম আমি ব্যবহার করছি এই বস্তু সম্পর্কে তাদের যদি পরিচয় না থাকে তাহলে কিন্তু আকর্ষণ বাড়বে না, যার ফলস্বরূপ এই পদ্ধতি কিন্তু শিক্ষার্থীরা গ্রহণ করবে না। শেখাবার জন্য যথেষ্ট সময় এবং ধৈর্যের দরকার আছে, কারণ একটা শিশু কিন্তু আমি অপ্রত্যাশিত উত্তর, যেটাকে আমরা লেসন প্ল্যানের ক্ষেত্রে ব্যবহার করি, অর্থাৎ শিশু যেটা উত্তর দেবে সেটা কিন্তু তোমাকে মেনে নিতে হবে যে সে কিন্তু তার অ্যাঙ্গেল থেকে উত্তর দিয়েছে, সে কিন্তু তার ভাবনা এবং চিন্তা শক্তির মধ্য দিয়ে কিন্তু সেই উত্তরগুলো দিয়েছে, তাই সেদিকে কিন্তু একটু নজর রাখতে হবে। সেই নজর রাখার ফলস্বরূপ তোমার প্রয়োজন হবে যে ধৈর্য, কারণ সেই শিশু কিন্তু একাধিকবার তোমাকে জিজ্ঞাসা করবে, কারণ যেহেতু সে সেই বস্তু সম্পর্কে পরিচিত নেই, সেই বস্তু সম্পর্কে সে পরিচিত হওয়ার চেষ্টা করবে, যার ফলস্বরূপ তার মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন কিন্তু জেগে উঠবে, সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে।
এবং ছোটদের এক একটি করে শব্দ পড়াবার বাজে অভ্যাস তৈরি হয়ে যাবে। কারণ যদি তুমি এটা না করো তাহলে কিন্তু তাদের একটা বাজে অভ্যাসের সৃষ্টি তৈরি হয়ে যাবে। এবার আসছি বর্ণানুক্রমিক পদ্ধতি। এই টপিকটা অনেকটাই বড়। তো প্রথম শ্রেণী আমার বই বর্ণ পরিচয় অংশে 11টি স্বরবর্ণ এবং 39টি ব্যঞ্জন।